হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুর আগে সবাই একবার বলুন জয় মা লক্ষ্মী। আশা করি মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবল আছেন এবং শান্তিতে আছেন। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই বছর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সমস্ত কিছু বিবরণ আপনারা এই একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি অনুরোধ করব ভিডিওটা অবশ্যই যেন আপনারা শেষ পর্যন্ত দেখেন। জয় মা
লক্ষ্মীর জয়। দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা আগামীকাল ছয়ই অক্টোবর। তো সেই কারণে আমি এই ভিডিওতে এই বছর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সমস্ত আচরণবিধি, কখন মা লক্ষ্মীর পুজো করবেন এবং ঠিক কখন পুজো করলে সবচেয়ে বেশি মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলেছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমি মা লক্ষ্মীর কাছে সবার জন্য, যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবার জন্য প্রার্থনা করি, তাদের পরিবারের নিকটাত্মীয়, পরিবার পরিজন, সন্তান সন্ততি সবাই যেন মা লক্ষ্মীর কৃপায় ধন, সুখ, সমৃদ্ধি, শান্তি সমস্ত কিছু মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর যেন বর্ষিত হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সবাইকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা আগামীকাল, তার জন্য অশেষ শুভেচ্ছা, ভালোবাসা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আপনাদের এবং কৃপা আপনাদের সবার উপর যেন বর্ষিত হয়। ভিডিওটা স্টার্ট করছি।
শাস্ত্র অনুযায়ী দেবী লক্ষ্মী হলেন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য এবং সম্পন্নতার প্রতীক। দুর্গোৎসবের পরে যে পূর্ণিমা তিথি আসে, সেই পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। আর এই পূর্ণিমাকে বলা হয় kojagiripurnima। যদিও বেশিরভাগ হিন্দু গৃহে প্রায় প্রতি বৃহস্পতিবার এবং পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে, তবুও দুর্গোৎসবের পরের এই কোজাগরী পূর্ণিমার দিনটি যথেষ্ট তাৎপর্য বহন করে। শাস্ত্র অনুযায়ী এই সময় মা লক্ষ্মী সর্বাধিক জাগ্রত থাকেন। kojagori শব্দের উৎপত্তি ও নিহিত অর্থ হল যে কে জেগে আছো। কথিত আছে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী সর্বদা এই ধরাধামে বিরাজ করেন এবং সকলের গৃহে পদার্পণ করে আশীর্বাদ প্রদান করেন। সেই কারণে এই দিন সমস্ত রাত্রি ধরেই মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, নিশীথে বরদা লক্ষ্মী জাগ্রত ভাসিনী তসবি বৃত্তং প্রজ্জচ্ছামি অক্রিয়াং করারতি যাহা। অর্থাৎ এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী নিশীথে সমগ্র গৃহেই পরিভ্রমণ করেন এবং যিনি এই সময় মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন তিনি মা লক্ষ্মীর কৃপাধন্য হন। এই দিন যেমন রাত্রি জাগরণের কথা বলা হয়, ঠিক তেমনি পাশা খেলার কথাও বলা হয়ে থাকে।
দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সময়সূচি এবার আপনাদের আমি বলছি। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোজাগরী পূর্ণিমা কবে এবং কখন পড়েছে? বন্ধুরা, এই বছর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা মূলত দুই দিন থাকছে, অর্থাৎ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার এবং কুড়ি আশ্বিন সাতই অক্টোবর মঙ্গলবার, এই দুদিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সোমবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকছে পরের দিন মঙ্গলবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। ফলে আগামী সোমবার এবং মঙ্গলবার উভয় দিনই আপনি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পুজো করতে পারবেন এবং এই তিথি বিরাজমান থাকবে। তবে এই বছর কোজাগরী লক্ষ্মী পূজার জন্য সবথেকে আদর্শ দিন হলো, মনে রাখবেন, আগামী উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার। অমৃত যোগের মুহূর্ত এবং পূজার উত্তম সময়, কারণ লক্ষ্মী পূজা সবথেকে গুরুত্বপূর্ণ সময়ে, যাকে অমৃত যোগের মুহূর্ত বলা হয়, সেই সময়টি মূলত সোমবার দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় থাকছে। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজার জন্য সবথেকে আদর্শ সময় হলো আগামী সোমবার সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিট থেকে রাত্রি ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই প্রায় দেড় ঘন্টা সময়কালে কোজাগরী লক্ষ্মী পূজার জন্য সবথেকে আদর্শ সময় এবং উত্তম সময়। তবে এর মানে এই নয় যে অন্য সময় আপনারা মা লক্ষ্মীর পুজো করতে পারবেন না। আপনি যদি এই সময়ের মধ্যে পূজা করতে পারেন তাহলে সবথেকে ভালো, আর তা যদি কোনো একান্ত কারণে না করতে পারেন তাহলে সমগ্র রাত্রি জুড়ে যে কোনো সময় এই কোজাগরী লক্ষ্মী পুজো সম্পন্ন করতে পারেন, কারণ এই দিন সমগ্র রাত্রি জুড়েই জাগ্রত থাকেন মা লক্ষ্মী। আর এই কারণেই এই পূজার নাম কোজাগরী, অর্থাৎ কে জেগে আছো, অর্থাৎ মা পরিভ্রমণ করে দেখেন কে তার পূজার জন্য জেগে আছে। নিশি পালন উপবাসের নিয়মাবলী এবার আমি আপনাদের সামনে বলবো। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা দিন যদি নিশি পালন করতে চান তাহলে অবশ্যই সোমবার দিন নিশি পালন করবেন, অর্থাৎ সোমবার দিন রাত্রি জাগরণের বিধান রয়েছে। আপনি যদি বাড়িতে এই বছর কোজাগরী লক্ষ্মী পূজা করতে চান তাহলে সোমবার দিন উপোস করে সন্ধ্যার সময় এই কোজাগরী লক্ষ্মী পুজো সম্পন্ন করতে পারেন। তবে মঙ্গলবার দিনও যেহেতু পূর্ণিমা তিথি থাকছে, তাই মঙ্গলবার লক্ষ্মী পূর্ণিমা সমাপ্তি হওয়ার পূর্বে অর্থাৎ সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের পূর্বেই লক্ষ্মী পূজা সম্পন্ন করা উচিত। নিশি জাগরণ কিন্তু অবশ্যই সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। আমি বারবার বলছি, সোমবার কিন্তু আপনারা অবশ্যই নিশি যাপন করবেন। তবে মঙ্গলবার আপনার উপোস রাখতে পারেন। আর যদি আপনি সোমবার দিন পূজা করেন তাহলে সোমবার দিনই উপোস রাখবেন। শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার বিধান। বন্ধুরা, এরই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, কোজাগরী লক্ষ্মী পূজার সঙ্গে সঙ্গে এই দিন ভগবান শ্রী বিষ্ণুর পূজাও করা হয়ে থাকে এবং যাকে আমরা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বলি। এই দিন কোজাগরী লক্ষ্মী পূজার সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যেও পূজা করুন। শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সামান্য ভোগ, জল এবং তুলসী অবশ্যই নিবেদন করবেন। যদি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা করেন তাহলে অবশ্যই মা লক্ষ্মীর পূজা সম্পন্ন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই উপবাস কিন্তু করবেন। আপনি সম্পূর্ণ নির্জলা অথবা ফলাহার, ডাবের জল পান করেও এই উপবাস রাখতে পারেন। তবে এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন, পঞ্চশস্য থেকে তৈরি কোনো খাদ্য কিন্তু গ্রহণ করবেন না যেদিন আপনি উপবাস রাখছেন, অর্থাৎ সোমবার, অর্থাৎ ধান, গম, যব, ডাল এবং সরিষা, এই পাঁচ প্রকার শস্য থেকে যে কোনো খাবার লক্ষ্মী পূজা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। তাহলে কিন্তু আপনার উপবাস রাখা সফল হবে না। এই দিন সায়ং সন্ধ্যা নিষিদ্ধ এবং পূজা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর নারিকেল সাথে ভক্ষণ অর্থাৎ চিরা ভক্ষণের কথা বলা হয়, যেটাকে ত্রিপিটক বলে। এই নারিকেল জল পানের কথাও বলা হয় এবং পূজা সমাপ্তি হওয়ার পর মা লক্ষ্মী কোজাগরী পূর্ণিমার ব্রত কথা এবং মা লক্ষ্মীর পাঁচালিটি শ্রবণ করতে হয়। এই দিন অক্ষিয়ার দ্বারা রাত্রি জাগরণের কথা বলা হয়, এতে ধনবৃদ্ধি ঘটে, যা ইতিপূর্বেই আলোচনা করেছি। তো এই দিন সায়ং সন্ধ্যা ও দূরযাত্রা নিষিদ্ধ হলেও এই দিনে স্নান, দান, জপ এবং তপ সহস্রগুণ ফল প্রদান করবেন। আশা করি দর্শক বন্ধুরা এই আলোচনা থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি এরপরেও কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।